আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে নিয়ে আসলাম ডাবের পুডিং। এই গরমে কিন্তু ডাবের পুডিংটা কিন্তু খেতে খুবই মজা হয়, কলিজা ঠান্ডা করার মতন। এখানে আমি একটা ডাব নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে ডাবের পানিটা ঢেলে নেব, তো পাত্রে নিয়ে নিলাম। এখন আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি এই যে চুলায় জ্বালিয়ে দিলাম। পানিটা ফুটে আসলে আবার নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেটে নিয়ে নিলাম, এটা আমি এই যে ফ্রিজে রেখে দিলাম 1 ঘন্টার জন্য বা 20 মিনিট রেখে দিলেই কিন্তু হয়ে যায়। এই যে শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এই যে আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কাঁচের মতন স্বচ্ছ, একেবারে অনেক সুন্দর হয়েছে কিন্তু ডাবের এই পুডিংটা। এখন আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি অন্য করব। এখানে আমি পরিমাণ মতন এই যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে গরুর দুধ দিয়ে করে নিতে পারো। আমি পানি দিয়ে দুধটা মিক্স করে নিলাম। আবার চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম। আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ঠান্ডা অবস্থায় কিন্তু তোমরা আগার আগার পাউডার মিক্স করে নেবে, গরম অবস্থায় কিন্তু নিতে হবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এই যে আবার এই যে দুধটা আমি ফুটিয়ে নিলাম। এখানে আমি এই যে একটা কেকের মল্ট নিলাম লম্বা সাইজের, তোমরা কিন্তু চাইলে চৌকো শেপে বা গোল শেপে বানিয়ে নিতে পারো। এখন আমি ডাবের পুডিংগুলো দিয়ে টুকরো টুকরো দিয়ে এখন আমি আবার এই যে দুধ দিয়ে ঢেলে দিলাম। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য।
বা 30 মিনিট রেখে দিলেও কিন্তু হয়ে যায়। এটা সময় কম বেশি লাগতে পারে, বড় সাইজ। এই যে আমি এখানে একটু চাকুর সাহায্যে চারপাশ একটু আগলা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একেবারে উঠে আসছে। এখন আমি একটা প্লেটে পাত্রে নিয়ে নিলাম। এই যে কতটা সুন্দর হয়েছে। এই গরমে কিন্তু ডাবের পুডিংটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একটু তোমাদের চাকুর সাহায্যে কেটে দেখালাম। এই যে কত সুন্দর করে কেটে গেল। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। সবাইকে আল্লাহ হাফেজ।